আজকে আমি বানাবো লাউ ছেঁচকি। তো চলো কিভাবে বানাই দেখে নাও। লাউ ছেঁচকি বানানোর জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে আমি এক টেবিল চামচের মতন সর্ষের তেল দিলাম। দিয়ে আমি লাউ এদিকে ভালো করে ধুয়ে আমি সরু সরু করে কেটে নিয়েছি। ডুমো ডুমো করে, ছোটো ছোটো ডুমো ডুমো করে কাটলেও হয়, আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কালো জিরে দিয়ে ফোড়ন দিলাম, আর দিলাম গোটা জিরে, গোটা সাদা জিরে অল্প একটু দিলাম, দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, গরম ভাতের সাথে আর কিচ্ছুই লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা। এইভাবে দুটো কাঁচা লঙ্কা চালা করে দিয়ে দিলাম, দিয়ে আমি এক চামচ আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আদাটা হালকা করে একটু ভেজে নেব। এবারে আমি লাউয়ের কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। হ্যাঁ বন্ধুরা, আর আমি হাফ কাপ নিয়েছি কাঁচা ছোলা সিদ্ধ করে নিয়েছি, ওভারনাইট ভিজে রেখেছিলাম। হাফ কাপ ছোলা ভিজিয়ে আমি নুন আর জলে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। সিদ্ধ করে দিয়ে একটু সিদ্ধ করে দিলে ভালো হয়, লাউটা সিদ্ধ হতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ছোলাটা সিদ্ধ হতে দেরি হবে, তাই আমি ছোলাটা সিদ্ধ করেই দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কোনো মশলাই লাগে না এতে, তাতে এত ভালো খেতে হয়, এত স্বাদ যে এক এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। একবার হলেও ট্রাই করো। এবারে আমি পাঁচ মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম, একদম জল দেব না। দেখো কি সুন্দর হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে লাউ। এবারে আমি নামানোর আগে দিয়ে দেব মিষ্টি, আমি অল্প একটু মিষ্টি দিয়ে দেব। দেখো লাউ একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মিষ্টির জন্য আমি একটা বাতাসা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাতাসাও দিতে পারেন, আবার চিনিও দিতে পারেন, আবার একদম মিষ্টি না দিলেও হয়, কারণ লাউ এতটাই কচি যে তাতেই একটা তরকারির স্বাদ মিষ্টি মিষ্টি লাগে। তো আমি তবুও নিরামিষ বলে একটু অল্প স্বাদে ব্যালেন্স আনার জন্যে একটু মিষ্টি দিলাম। এবারে আমি গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভীষণ ভালো খেতে হয় বন্ধুরা, ভীষণ ভালো। দেখুন হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার লাউ ছেঁচকি রেডি। এবারে আমি একটা বোলে সার্ভ করে দিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা হলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।